নেক্সট পরিকল্পনা আমরা চাই যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে উনি যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচনের মাধ্যমে এই দেশে জনপ্রতিনিধি সরকার এই দেশে প্রতিষ্ঠিত করা হোক। আমাদের সবারই ভালো লাগছে, এই দেশ থেকে স্বৈরতন্ত্র স্বৈরাচার বিদায় হয়েছে, আমরা সবাই মহাখুশি। আমাদের এই স্বৈরাচার বিদায় হয়েছে, এই দেশে যেন আর কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হইতে না পারে, এই জন্য আমরা ছাত্র জনতা এবং আমাদের দল BNP এবং অঙ্গ সংগঠন আমরা সদা জাগ্রত।
ছাত্রদল অবস্থান করবেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিনের নেতৃত্বে আপনারা এখানে জাতীয়তাবাদী ছাত্র দলের রাশেদ ইকবাল খান আপনারা ছাত্র দলের সাথে অবস্থান করবেন। সভাপতি মুস্তাফিজুর রহমান স্বেচ্ছাসেবক দলের। টাঙ্গাইল জেলা BNP.